আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই ভালো আছো?
Yes, teacher, আলহামদুলিল্লাহ।
Yes, teacher.
শিক্ষার্থীরা, আমরা অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করছি। গত ক্লাসে আমরা অ্যাসাইনমেন্টের বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, আজকে একটু দেখাবো। তোমরা কি প্রস্তুতি নিচ্ছ অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য? কারণ আগামী সোমবারে তোমাদের অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। কারো কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে, আশা করছি তোমরা পারবে ইনশাল্লাহ। গত সোমবারে আমরা যা আলোচনা করেছিলাম তোমাদের অ্যাসাইনমেন্ট নিয়ে, অ্যাসাইনমেন্ট ছিল কি, একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা পেতে পারে। সরকারের গৃহীত তথ্য যোগাযোগ ভিত্তিক সেবা থেকে, তাহলে সরকারের গৃহীত তথ্য যোগাযোগ ভিত্তিক মানে কি ICT ভিত্তিক সেবা। তাহলে অনলাইন না, সরকারের কি আছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে না? তো তোমার বইতে ওয়েবসাইট কি বলেছে, বাংলাদেশ কি .gov.bd। তাহলে bangladesh.gov.bd থেকে এই যে সরকারের গৃহীত তথ্য যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা পাবে, তাহলে এই ক্ষেত্রে কি বলেছে, তোমার কি কি ধরনের সেবা একটা তালিকা তৈরি করতে বলেছে শিক্ষার্থীরা। তোমাকে কি রচনার মতো করে লিখতে বলেনি, ভূমিকা দেওয়ার পর তোমাকে সেবাগুলোর তালিকা তালিকা আকারে তৈরি করে দিতে হবে, ছক ছক আকারে, তালিকা কি ছক। তারপর ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, তোমার বইতেই দেওয়া আছে ই সেবা কি কি, প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব, এরপরে কেন ই সেবা এত গুরুত্বপূর্ণ, তারপর তুমি লিখবে কি উপসংহার। তাহলে শিক্ষার্থীরা এই ক্ষেত্রে আমরা কি কি চেক করব, বিষয়বস্তুগত সম্পর্কে তোমার ধারণা আসলে ছিল কিনা, এই যে কি তথ্য যোগাযোগ ভিত্তিক সেবা, সূচনাতে তো তোমাকে এগুলো বলতে হবে। তোমার বিষয় হচ্ছে এটা, একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা পেতে পারে। এই যে তোমার অনলাইন পাসপোর্ট আছে, পাসপোর্ট সেবা আছে না, তারপর আরো কি আছে, জন্ম নিবন্ধন আছে, এগুলো সব কিন্তু অনলাইনে। তাহলে এইখানে ওয়েবসাইট গুলো কি কি আছে, আমরা তো সবগুলো সেবা কিন্তু ওখানে bangladesh.gov.bd তে পেয়ে গেছিলাম, দেখেছিলাম। তাহলে তোমার বইতে তো এটাই আছে, এইটার থেকে তুমি কি করে সেবাগুলো পাচ্ছ এগুলো তোমাকে লিখতে হবে 250 শব্দের মধ্যে।
তাহলে ধারাবাহিকতা বলতে কি, তোমার প্রথমে ভূমিকা ছিল কিনা, এরপরে সেবাগুলা তুমি ছক আকারে তৈরি করেছো কিনা। ছক আকারে যদি তুমি তৈরি না করো তাহলে তোমার ধারাবাহিকতা থাকবে না। তারপর তোমার ডিজিটাল বাংলাদেশের প্রযুক্তিভিত্তিক সেবা, তার মানে কি ই সেবাগুলোর নাম কি, ই সেবাগুলো কি কি ছিল, ওখান থেকে তোমার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা আছে কিনা। ধরো তুমি কোনো পাসপোর্ট অফিসে গিয়ে তুমি সেবা দ্রুততার সাথে পেয়েছো কিনা, জমি ওই যে কি আছে ই পর্চা, তারপরে জমির খাজনা দেওয়া, হ্যাঁ এগুলো কিন্তু কি অনলাইনে যে তোমাদের বাবারা জমির যে খাজনা দেয় বা বাড়ির এই যে যে জায়গার উপর তোমাদের বাড়ি আছে ওই বাড়ির যে খাজনা দেয়, হ্যাঁ ট্যাক্স গুলা দিতে গেলে উনারা কি অনলাইনে দিয়েছেন কিনা, অথবা তোমার বাবা ইনকামের উপর ট্যাক্স দেয় না, তোমাদের বাবারা অনেকেই ইনকামের উপর কি করে বছরে ট্যাক্স দেয়, ওই আয়কর দেওয়ার ক্ষেত্রে ওনারা আগে দিতে কিরকম লাগতো আর এখন দেওয়ার কারণে কত দ্রুততার সাথে ওনাদের কি অনলাইনে সেবাগুলো করগুলো দিতে পেরেছেন, এগুলো কিন্তু ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয়। ঠিক আছে শিক্ষার্থীরা, আর ধারাবাহিকতা ছিল কিনা এগুলো আমরা চেক করব, এগুলো বরাবর আছে কিনা। তো ঠিক আছে, এটা তোমার প্রথম অধ্যায় থেকে নেওয়া হয়েছিল। আমরা বলেছি যে সরকারি কর্মকাণ্ডে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ। শিক্ষার্থীরা এখানে কিন্তু দেওয়াই আছে, দেখো এই যে তোমার ই বুকের সেবা আমরা বলেছি না, এনসিটিবির ওয়েবসাইটে আছে না ই বুক, ওখানেও তো আছে তোমার যে পাঠ্যপুস্তক ই বুক, পাঠ্যপুস্তক ছাড়াও কিন্তু অন্যান্য বইও কিসে আছে, ই বুকের মধ্যে পাওয়া যায়, ইলেকট্রনিক বুকে গল্পের পড়া যায়, এগুলো কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে। এগুলো আমরা বলেছি। এই যে সরকারি সেবা কি কি, সরকার সেবা দেখি যে কোনো তথ্য প্রকাশ করার জন্য, আইন আর নীতিমালা সংশোধনেও কিন্তু সরকার সেবা দেয়। তারপর বিশেষ বিশেষ দিবস সম্পর্কে যে বিভিন্ন ঘটনা সম্পর্কে যে সরকার কি করে ক্রোড়পত্র প্রকাশ করে, এগুলো কিন্তু অনলাইনে মেসেজ আকারেও কিন্তু তোমাদেরকে দেয়, মেসেজ আকারে দেয় কিন্তু। তারপরে ই সেবাগুলো আলাদা করে এখানে বইতে দেওয়া আছে, ই সেবা আলাদা করে যে ই পর্চা, ই বুক, ই পুর্জি, পাবলিক পরীক্ষার ফলাফল, ই স্বাস্থ্য সেবা, অনলাইনে আয় করে যে অনলাইনে টাকা দেওয়া, তারপরে কি ইএমটিএস, এই যে মোবাইল ব্যাংকিং, হ্যাঁ electronic money transfer, postal cash card, এগুলোর মাধ্যমে যে অর্থ ইন্টারনেট ও অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে টাকা স্থানান্তর করা যায়, এগুলো কিন্তু ই সেবা। বিকাশ, এগুলো কিন্তু ইলেকট্রনিক সেবা। তারপরে পরিষেবার বিল পরিশোধ, পরিষেবার মধ্যে কি কি পড়বে, বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, এগুলা কিন্তু কি পরিষেবা। তারপর পরিবহনগত, পরিবহনে টিকিট কাটতে হয় না, অনলাইনে মোবাইল ফোনে ট্রেন, বাস, বিমানের টিকিট যে সংগ্রহ করা যায়, টিকিট কাটতে পারা যায়, এগুলা কিন্তু ই সেবা। অনলাইনে রেজিস্ট্রেশন, হ্যাঁ কোনো ব্যবসার রেজিস্ট্রেশন করতে গেলে এটাকে কি বলা হচ্ছে শিক্ষার্থীরা, এটা হচ্ছে কি Register of joint stock, registered of joint stock, এই যে roc.gov.bd, এগুলো কিন্তু ই সেবা। এই যে জয়েন্ট স্টক কোম্পানি, এগুলো তোমার কি, এগুলো তোমার অ্যাসাইনমেন্টের মধ্যে ই সেবাগুলো থাকতে হবে। এই ই সেবাগুলোর সাথে তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা, হ্যাঁ, তোমার বাবারা যে ব্যবসা করেছেন ফার্মসে, এই ফার্মের মাধ্যমে ওয়েবসাইটে ওনারা কেউ নিবন্ধন করেছেন কিনা, এটাও তুমি বলতে পারো। এটা একটা বললে তোমার একটা অভিজ্ঞতা শেয়ার হয়েছে। তাহলে আমরা তোমাকে কি করব, আমরা তোমাকে মূল্যায়নের ক্ষেত্রে কি বলবো যে তুমি এক্সিলেন্ট, খুব ভালো, অতি উত্তম বলবো। এইরকম কারো পাসপোর্টের সাথে অভিজ্ঞতা থাকতে পারে, পারে না, কারো জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে পারে, এগুলো উল্লেখ করবে। এরকম কার কার আছে, কেউ বা কি করেছো, কেউ হচ্ছে কি ই বুকের মাধ্যমে সেবা পেয়েছো, ইলেকট্রনিক পদ্ধতিতে আমি অমুক বইটা পড়েছি, ই বুক থেকে সংগ্রহ করে পড়েছি, এটাও কিন্তু তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা। তারপরে তোমাদের কি আছে ব্যক্তিগত অভিজ্ঞতা, পরীক্ষার রেজাল্ট আছে না, পরীক্ষার রেজাল্ট যে জানা যায় ওয়েবসাইটের মাধ্যমে, এটাও তো তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা। ক্লাস 5 এর রেজাল্ট জেনেছো না, এগুলো বলতে হবে। আর প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট তো তোমরা জমা দিয়ে ফেলেছো, দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার ডেট কবে? 16 তারিখ সোমবার 9:30 থেকে 1টার মধ্যে। তাহলে আমার তথ্য যোগাযোগ প্রযুক্তি কিন্তু তোমরা 16 তারিখ জমা দিচ্ছ। তোমাদের চেয়ে তোমাদের অভিভাবক যাওয়াটাকে আমরা প্রেফার বেশি করব। তোমরা অনেকদিন স্কুলে আসো নাই বলে প্রথম সপ্তাহে হয়তো তোমরা বেশি স্টুডেন্টরা চলে এসেছো, স্টুডেন্টদেরকে আমরা অতটা প্রেফার করব না, তোমাদের অভিভাবকের মাধ্যমেই পাঠাবে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্টগুলো কিন্তু তোমাদের টিচাররা মূল্যায়ন করে ফেলছেন এর মধ্যে। তাহলে দ্বিতীয় সপ্তাহে যখন অ্যাসাইনমেন্ট জমা দিতে আসবে, তখন প্রথম সপ্তাহে যাদের কি অগ্রগতির দরকার আছে, যাদের কোনো কমেন্ট আছে, যারা অতি উত্তম পাও নাই, উত্তম পেয়েছো, ভালো পেয়েছো, অগ্রগতির দরকার আছে, এদের অ্যাসাইনমেন্টগুলো কিন্তু ফেরত দেওয়া হবে। কোথায় কোথায় সমস্যা আছে, ধারাবাহিকতা কোথায় রক্ষা হয়নি, এগুলা কিন্তু তোমাদেরকে পরীক্ষার খাতা যেরকম তোমাদেরকে দেওয়া হয় একই রকম ভাবে এখানেও তোমাদেরকে এই অ্যাসাইনমেন্ট গুলো দেওয়া হবে। আবার যখন তোমরা তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট জমা দিতে আসবে, তখন তোমরা প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট গুলো কি করবে, নিয়ে আসবে, এগুলো আবার জমা দিয়ে দিবে। তো ঠিক আছে শিক্ষার্থীরা, আমরা এখন আমাদের পাঠে প্রবেশ করব। শিক্ষার্থীরা, আমাদের পাঠের মধ্যে আজকের পাঠ হচ্ছে কি, পাঠ 14, দ্বিতীয় অধ্যায়, স্যাটেলাইট ও অপটিক্যাল ফাইবার। শিক্ষার্থীরা এখানে কি দেখতে পাচ্ছ, এগুলো কি? তোমরা একটু জবাব দাও, আনমিউট করে জবাব দাও, এগুলো কি দেখতে পাচ্ছ?
এই যে কতগুলো আলোক রশ্মি, এগুলো কি? আলোক রশ্মি অপটিক্যাল ফাইবার।
Optical
শিক্ষার্থীরা এটা কি? এই যে পৃথিবীকে প্রদক্ষিণ করে
স্যাটেলাইট।
It is satellite.
ঘুরছে Satellite. তাহলে শিক্ষার্থীরা আমরা পড়ছি কি পাঠ 14 দ্বিতীয় অধ্যায়ের স্যাটেলাইট অপটিক্যাল ফাইবার, পৃষ্ঠা 31 থেকে 33। শিক্ষার্থীরা এখানে এই তিনটা পৃষ্ঠা, এই পাঠ শেষে পৃথিবীতে নেটওয়ার্কের বিস্তৃতি সম্পর্কে তোমরা বলতে পারবে, তোমরা ব্যাখ্যা করতে পারবে স্যাটেলাইটের সাহায্যে তথ্য প্রেরণ প্রক্রিয়া, তোমরা তথ্য প্রদান করতে পারবে বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ সম্পর্কে। এছাড়াও তোমরা ব্যাখ্যা করতে পারবে অপটিক্যাল ফাইবার দিয়ে তথ্য প্রেরণ প্রক্রিয়া। এছাড়া তোমরা ব্যাখ্যা করতে পারবে স্যাটেলাইট দিয়ে যোগাযোগ করার অসুবিধা, অপটিক্যাল ফাইবারের মাধ্যমে তথ্য আদান প্রদানের সুবিধা সমূহ তোমরা ব্যাখ্যা করতে পারবে। তো শিক্ষার্থীরা এখানে দেখো একটা প্রতিষ্ঠানে নেটওয়ার্কিং দেখো, এই যে দেখো প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এখানে কি আছে? প্রযুক্তি সম্পর্কিত যন্ত্রপাতিগুলো আছে এবং একটা প্রতিষ্ঠানের মধ্যে দেখো কিভাবে আন্তঃসংযোগ ঘটছে, পারস্পরিক আন্তঃসংযোগ। দেখো সেটা ইন্টারনেটের মাধ্যমে তো অবশ্যই, এবং নেটওয়ার্কিংও হতে পারে। একটা অফিসের বিভিন্ন সেকশন পরস্পর নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত। ঠিক আছে শিক্ষার্থীরা, একটা শহরের মধ্যেও কিন্তু শিক্ষার্থীরা নেটওয়ার্ক হয়। ঠিক যেমন শহরের মধ্যে নেটওয়ার্ক হয় তেমনি কি হতে পারে, এই যে দেখো একটা শহর চট্টগ্রাম শহরের মধ্যে নেটওয়ার্কিং, এই যে পাঁচলাইশ, খুলশি, কোতোয়ালি, বাকলিয়া, বায়েজিদ, চাঁদগাঁও আছে না, পাহাড়তলি, হালিশহর, বন্দর, পতেঙ্গা আছে, পটিয়াতেও দেখো একটা শহরের মধ্যে নেটওয়ার্ক। তাহলে এটা কি চট্টগ্রাম সিটি কর্পোরেশন শহরের এটা কি একটা মানচিত্র পরস্পরের সাথে নেটওয়ার্কে সংযুক্ত হতে পারে। তাহলে শিক্ষার্থীরা নেটওয়ার্কের মাধ্যমে যদি শহরের সাথে হতে পারে, তাহলে একটা দেশের মধ্যেও কি হতে পারে, শহরের একটা দেশের মধ্যে কি বিভিন্ন শহরের সাথে নেটওয়ার্কিং হতে পারে। পারে না? আমরা দ্বিতীয় অধ্যায়ে কিন্তু কি নেটওয়ার্কের ব্যবহারের মধ্যে পড়েছি। এটা কি ওটা ছিল কি শহরের মধ্যে নেটওয়ার্ক হচ্ছে কি লোকাল এরিয়া নেটওয়ার্ক, আর এটা হচ্ছে কি দেশের মধ্যে নেটওয়ার্ক।
এখন কি দেখো, পৃথিবীর সাথে নেটওয়ার্কিং। দেখো এক দেশের সাথে আরেক দেশের নেটওয়ার্কিং, পারস্পরিক কি নেটওয়ার্কের মাধ্যমে প্রত্যেকটা দেশ পরস্পরের সাথে কি সংযুক্ত, এটাকে বলা হচ্ছে কি পৃথিবীব্যাপী নেটওয়ার্ক। তাহলে কিসের মাধ্যমে শিক্ষার্থীরা? ইন্টারনেটের মাধ্যমে নেটওয়ার্কের বিস্তৃতি। দেখো প্রতিষ্ঠানের সাথে হতে পারে, শহরের সাথে হতে পারে, দেশ জুড়ে হতে পারে, পৃথিবীব্যাপীও হতে পারে। অর্থাৎ নেটওয়ার্ক শুধু একটা প্রতিষ্ঠানে, একটা শহরে বা একটা দেশে নয়, নেটওয়ার্ক স্থাপিত হতে পারে পুরা পৃথিবী ব্যাপী। ঠিক আছে শিক্ষার্থীরা, এখন দেখো নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্তি। তাহলে নেটওয়ার্কের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে অন্য যে কোনো স্থানে কি পাঠানো যায়? সিগন্যাল প্রেরণের ব্যবস্থা করা যায়। এটাকে সিগন্যাল, একটু নোট ডাউন করো, সিগন্যাল পাঠানোর ব্যবস্থা করা যায়। কাছাকাছি দূরত্বে কি তার দিয়ে, কেবল দিয়ে, আর দূরবর্তী স্থানে অপটিক্যাল ফাইবার অথবা স্যাটেলাইটের মাধ্যমে সংযোগ স্থাপন করা যায়। সিগন্যাল পাঠানোর কি কার্যকর পদ্ধতি। দেখো পৃথিবী ব্যাপী যদি হয় এক্ষেত্রে কি হবে? স্যাটেলাইট এবং অপটিক্যাল ফাইবারের মাধ্যমে সংযোগ স্থাপন হবে। তাহলে পৃথিবীকে স্যাটেলাইট, পৃথিবীকে প্রদক্ষিণকারী যে কোনো বস্তুই হচ্ছে কি, পৃথিবীকে প্রদক্ষিণকারী যে কোনো বস্তুকে কি বলা হয়? স্যাটেলাইট বা উপগ্রহ বলা হয়। উপগ্রহ কি করে? মধ্যাকর্ষণ বলের প্রভাবে পৃথিবীর চারিদিকে ঘুরে। তাই স্যাটেলাইটকে মহাকাশে ধরে রাখার জন্য কোনো জ্বালানি খরচ করতে হয় না। মধ্যাকর্ষণ শক্তির প্রভাবেই পৃথিবীর চারধারে এটা ঘুরতে পারে, কোনো জ্বালানি খরচ লাগে না। তাই মধ্যাকর্ষণ শক্তির উপরে হলে কি হবে? উপরে উঠে যাবে। আর মধ্যাকর্ষণ শক্তির নিচের দিকে যদি স্যাটেলাইট স্থাপন হয় তাহলে নিচে আশ্রে পড়ে যাবে। এই কারণে পৃথিবী থেকে মধ্যাকর্ষণ বলের যতটুকু দূরত্ব, ঠিক ততটুকু বরাবর দূরত্বে স্যাটেলাইটকে স্থাপন করতে হয়। তাহলে চাঁদ হচ্ছে কি প্রাকৃতিক উপগ্রহ, অন্যদিকে কৃত্রিম উপগ্রহ হচ্ছে স্যাটেলাইট। কৃত্রিম উপগ্রহ মানুষ প্রেরণ করেছে, এই যে ঘুরছে। তাহলে পৃথিবীর নিজ কক্ষপথে সূর্যকে 24 ঘন্টায় একবার কি করে? প্রদক্ষিণ করে।
আর স্যাটেলাইট 24 ঘন্টায় একবার পৃথিবীর চারধারে ঘুরিয়ে আনা গেলে তা এক জায়গায় স্থির আছে বলে মনে হবে, অর্থাৎ পৃথিবীর গতি ও স্যাটেলাইটের গতি কি সমান। এ ধরনের স্যাটেলাইটকে বলা হয় জিও স্টেশনারি স্যাটেলাইট। আকাশে একবার যদি জিও স্টেশনারি স্যাটেলাইট বসায়, তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে সিগন্যাল পাঠালে স্যাটেলাইট সেই সিগন্যালটিকে নতুন করে পৃথিবীর অন্য প্রান্তে পাঠাবে। তাহলে একবার পৃথিবী থেকে যাবে সিগন্যাল, ওই স্যাটেলাইট থেকে আবার সিগন্যাল পৃথিবীর যে প্রান্তে পাঠানোর দরকার ওই প্রান্তে আসবে। তাহলে কি হচ্ছে, যোগাযোগ দুইবার, একবার পৃথিবী থেকে স্যাটেলাইটে যাচ্ছে, আবার স্যাটেলাইট থেকে পৃথিবীতে আসছে, তাহলে ডবল হচ্ছে না? তাহলে দেখো, তাহলে পৃথিবী থেকে স্যাটেলাইটে 36,000 কিলোমিটার দূরে, তাহলে জিও স্টেশনারি স্যাটেলাইট পৃথিবীর 36,000 কিলোমিটার উপরে নির্দিষ্ট কক্ষপথে স্থাপন করা হয়। বেশি উচ্চতায় রাখলে সহজেই নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে হারিয়ে যাবে, আর কম উচ্চতায় 36,000 কিলোমিটারের যদি নিচে থাকে উচ্চতাটা, তাহলে মাটিতে আছড়ে পড়বে। প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয়েছিল শিক্ষার্থীরা 1964 সালের আগস্ট মাসে, আগস্টের 19 তারিখ। এটার নাম ছিল কি? সিনকম 3। এটা টোকিও সামার অলিম্পিক টেলিকাস্টের জন্য এই স্যাটেলাইটটা স্থাপন করা হয়েছিল। আমেরিকা ও জাপানের মাঝখানে আন্তর্জাতিক তারিখ রেখার কাছে এটা স্থাপন করা হয়েছিল। শিক্ষার্থীরা, স্যাটেলাইটের মাধ্যমে সংযোগ হতে পারে কোথায়? টেলিফোনে, রেডিওতে, মোবাইল ফোনে, ইন্টারনেটের মাধ্যমে এবং টেলিভিশনে। স্যাটেলাইট থেকে তথ্য কি স্যাটেলাইটের সাথে সংযোগ স্থাপন হতে পারে। এ সকল সেবা পেতে জিও স্টেশনারি স্যাটেলাইটের সাহায্যে কি হয়, এই যে এই জিও স্টেশনারি এই স্যাটেলাইটের সাহায্যে কি সিগন্যাল পাঠানো হয়। স্যাটেলাইট দিয়ে যোগাযোগে কিন্তু কিছু কিছু অসুবিধা আছে। কি অসুবিধা আছে? স্যাটেলাইট পৃথিবী থেকে অনেক উঁচুতে থাকায় সিগন্যাল পাঠানোর জন্য কিসের দরকার হয়? বড় অ্যান্টেনার দরকার হয়। শিক্ষার্থীরা, সমস্যা দুই কি? দেখো, একবার যে পৃথিবী থেকে স্যাটেলাইটে গেল, স্যাটেলাইট থেকে তথ্য ইনার কাছে এসেছে। এই যে দেখো, পৃথিবী থেকে 36,000 কিলোমিটার দূরে ওয়্যারলেস সিগন্যাল প্রেরিত হচ্ছে, আবার 36,000 কিলোমিটার পথ বাড়ি দিয়ে রিসিভারের কাছে আসছে। এই যে রিসিভার এর কাছে এসেছে।
এখন বুঝো ব্যাপারটা, এখান থেকে যাচ্ছে আবার ফেরত আসছে। এতে বিশাল দূরত্ব অতিক্রম করতে গিয়ে সময় কি হয়, বিলম্ব ঘটে, দেরি হয়। ফলে অপর পাশে রিসিভার একটু পরে কথা শুনতে পায়। কথার সাথে ছবির সাথে কি ওখান থেকে কি অনেক সময় আমরা মিল পাই না, কখন ওয়েদার যদি ভালো না থাকে তো এটা আরো বেশি সমস্যা হয়। শিক্ষার্থীরা, বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ প্রেরণ করা হয়েছে বাংলাদেশের থেকে, সেটা বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট। এটা কি 2018 সালের 12 মে মহাকাশে প্রেরণ করা হয়েছে। এটা বাংলাদেশ হচ্ছে কি পৃথিবীতে স্যাটেলাইট প্রেরণকারী দেশের মধ্যে 57তম দেশ। এটা John F Kennedy Space Center থেকে কি ফ্লোরিডার জন কেনেডি স্পেস সেন্টার থেকে এটা উৎক্ষেপণ করা হয়েছিল। তাহলে ডিজিটাল বাংলাদেশ গঠনে এই স্যাটেলাইট কি নিঃসন্দেহে বড় একটা ভূমিকা রাখবে। অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবার কে বানিয়েছে? উনার নাম হচ্ছে কি, উনি এটা ব্রায়ান ও ব্রেইন। দেখো মনে হচ্ছে না একটা কাচের নলের মধ্যে দিয়ে একটা কি আলোক রশ্মি যাচ্ছে। এটা কিন্তু কি সমুদ্রের তলদেশ দিয়ে নেওয়া হয়, আমাদের কিন্তু কক্সবাজারের ওখানে আছে। অপটিক্যাল ফাইবার এক ধরনের পাতলা স্বচ্ছ বিশেষ তন্তু, সাধারণত কাঁচ অথবা প্লাস্টিক দিয়ে এটা তৈরি। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে আলোক সিগন্যাল অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে পাঠানো হয়। দেখো বৈদ্যুতিক সিগন্যাল এবং আলোক সিগন্যাল। বৈদ্যুতিক সিগন্যালকে প্রথমে আলোক সিগন্যালে পরিণত করা হয়, আলোক সিগন্যালকে অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে পাঠানো হয়, অপর প্রান্তে আলোক সিগন্যালকে বৈদ্যুতিক সিগন্যালে পরিণত করা হয়। একটু ডিস্টার্ব করছে, তাহলে আমাকে প্রিভিয়াসে যে বেশি ডিস্টার্ব করছে। হ্যাঁ, অপটিক্যাল ফাইবারের সুবিধা, অনেক বেশি সিগন্যাল পাঠানো যায়, একসাথে কয়েক লক্ষ টেলিফোন কল পাঠানো সম্ভব, অথচ স্যাটেলাইটে এটা সম্ভব ছিল না। তথ্য পরিবহনে তথ্য ক্ষয় কম হয়। অপটিক্যাল ফাইবার দিয়ে লম্বা দূরত্বে অনেক কম সময়ে বিপুল পরিমাণ তথ্য পরিবহন করা যায়। অপটিক্যাল ফাইবার দিয়ে কি করা যায়? সিগন্যাল কাঁচ বা প্লাস্টিক তন্তুর ভেতর দিয়ে যায় বলে আলোর বেগ 1/3 কম হয়, তারপরেও কিন্তু তাড়াতাড়ি পাঠানো যায়। দেখো সমুদ্রের তলদেশে এই অপটিক্যাল ফাইবার স্থাপন করা হয়েছে, এটাকে বলা হয় কি সাবমেরিন কেবল।
শিক্ষার্থীরা, সাগরের তলদেশ দিয়ে এক দেশ থেকে আরেক দেশ, এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পর্যন্ত বিস্তৃত অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হয়েছে, যাকে আমরা বলছি সাবমেরিন কেবল। মূলত সাগরতল বা সাবমেরিন থেকে এই কেবলটির নামকরণ হয়েছে। এটি গতানুগতিক মহাকাশের স্যাটেলাইট যোগাযোগ পদ্ধতির কি বিকল্প। আগে সাবমেরিন কেবলে তামার তার ব্যবহার করা হতো, এখন অপটিক্যাল ফাইবারের বহুল ব্যবহার হচ্ছে। সাবমেরিন কেবল দিয়ে একই সঙ্গে বিভিন্ন মাধ্যম যেমন ইন্টারনেট, টেলিযোগাযোগ, বিপুল পরিমাণ অডিও ভিডিওর তথ্য বিনিময় করা সম্ভব। এই যে অপটিক্যাল ফাইবার, দেখো এই যে রুট একটা দেখতে পাচ্ছ, এই যে দেখো South East Asia, Middle East, Western Europe 4, CME 4। এর দৈর্ঘ্য দেখো এখানে দেওয়া আছে, ক্ষমতা দেওয়া আছে, ল্যান্ডিং স্টেশন 17, ল্যান্ডিং স্টেশন 17। এটা কোথায়? আরেকটা 5 নাম্বার যেটা আছে সিমিউই 5 এর রুট, এটা হচ্ছে কুয়াকাটাতে। দেখো এই যে কুয়াকাটায় অপটিক্যাল ফাইবার, তাহলে নিশ্চয়ই স্যাটেলাইটের চেয়ে অধিক বেশি কি পছন্দনীয় আমাদের। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে আমরা আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে তোমাদেরকে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে। আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী সোমবার তোমাদের সাথে, তোমাদের অভিভাবকদের সাথে দেখা হবে আমাদের, তোমাদের অ্যাসাইনমেন্ট গুলো নিয়ে। তো আগামী সোমবার আবার তোমাদের সাথে আমার ক্লাসও আছে 3:30টায়। শিক্ষার্থীরা ধন্যবাদ তোমাদের সকলকে। Bye bye.
Teacher,
Teacher, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Bye bye teacher. Goodbye.
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
Bye bye.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।